গাংনী উপজেলার সীমান্তবর্তী তেঁতুলবাড়িয়া গ্রামে মৃত নজরুলের বাড়িতে অগ্নিকাণ্ডের ১২ লক্ষ টাকার মালামাল ভস্মীভূত হয়েছে। মঙ্গলবার দুপুরে মেহেরপুরের গাংনীতে তিনটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় ১২ লক্ষ টাকার মালামাল ভস্মীভূত হয়েছে। এ সময় একটি ছাগলের মৃত্যু হয়। স্থানীয়রা জানান, তেঁতুলবাড়িয়া গ্রামের মৃত নজরুল ইসলামের স্ত্রী রাইজিনা খাতুন, ছেলে গফুর আলী ও কামাল হাইসেনের বাড়িতে অগ্নিকাণ্ড ঘটে। এ সময় নগদ টাকা ও ঘরের আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এ ঘটনায় কামাল হাইসেনের একটি ছাগলের মৃত্যু হয়। ক্ষতিগ্রস্তদের একজন গফুর আলী জানান, আমার মা ও আমাদের দুই ভাইয়ের ঘরে আগুন লেগে ১২ লক্ষ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। রান্নাঘরের চুলা থেকে আগুনের সূত্রপাত হয়। পরে পুরায় বসতবাড়ি আগুন লেগে এ সর্বনাশ হয়। এদিকে খবর পেয়ে গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা ঘটনাস্থল পরিদর্শন করেন। সেই সাথে ক্ষতিগ্রস্ত পরিবারগুলাকে খাদ্যসামগ্রী ও নগদ অর্থ সহায়তা করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.